মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা ব্লগ, নতুন একটা দিনে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন ঘড়িতে বাজে 7:30। তো এখন নিচে যাব, নিচে গিয়ে সমস্ত বাসি কাজটা করব, করে তারপর ওপরে আসব। আজকেও বাগানে মিস্ত্রি লেগেছে, মিস্ত্রি বলতে কাজের দাদারা আর কি, মামারা লেগেছে, বাঁশ বাঁধছে আর কি। সেদিন কিছুটা বাঁশ বেঁধে গিয়েছিল, আজকে পুরো ছাদটাই ওখানে প্যান্ডেল করে পুরো বাঁশটাই বেঁধে দিচ্ছে। ওদের কলরবের আওয়াজে ঘুমটা ভাঙলো। তো আমি নিচে কাজটা করে আসি, তারপর তোমাদের একটু দেখাবো। তো বন্ধুরা, আমার বাসি বিছানা গোছানো কমপ্লিট, বাসি নাইটিও চেঞ্জ করা হয়ে গেছে, বাসি ঘর তো ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর বেলায় এসে মুছবো। চা খেয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ফোনে কথা বলছিলাম, মায়ের সাথে একটু ফোনে কথা বললাম, ভালো লাগছিল না তাই একটু শুয়েছিলাম। কাল রাত্রিরে ঘুম হয়নি, উটকট হচ্ছিলো শরীরটা, কারণ প্রচণ্ড গরম পড়েছে না। আর জানি ঘরে এসি আছে, এসি চালিয়ে ঘুমানো যায়, কিন্তু একা একা শুই না, প্রতিদিন তো ঘুমটা ঠিকঠাক হয়ে ওঠে না। একা একা শুই, মাঝে মাঝে উল্টো পাল্টা মাথায় চিন্তা ভাবনা আসে, আর একটু ভয় ভয় লাগে। সেদিন হয়তো ঘুমটা ভালো করে হয় না, ভয় লাগে, আলো জ্বেলে শুয়ে থাকি, তো সেদিন ঘুমটা একটু হয় না। আর অতিরিক্ত তো গরম পড়েছে, সবসময় তো ঘরের ভেতর এসিতে থাকা সম্ভব না, বাইরে তো কাজও থাকে, তোমরাই বলো না। আর এত পরিমাণে গরম পড়েছে, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, আর বেশি বেশি করে জল খেও, কারণ একটু একটু কথা বললেই না অটোমেটিক জল টান ধরছে, জিভ শুকিয়ে যাচ্ছে, এত পরিমাণে গরম পড়েছে। জানি না বিয়েবাড়িতে কি হবে, কতটা পরিমাণে গরম পড়বে, এখন থেকেই তো সেসব চিন্তা ভাবনায় মাথায় হাত। তো বেশি বকবক না করে চলো আমি নিচে যাই, আর তোমাদের একটুখানি জাস্ট বারান্দা দিয়ে প্যান্ডেলটা দেখিয়ে দেবো। কাপড় পরানো মনে হচ্ছে এখনও হয়নি, তো আমি তো দেখিনি, চলো তোমাদেরকেও দেখাবো আর আমিও নিজে দেখবো। দেখো কতটা পরিমাণে রোদের তাপ, দেখো খাঁ খাঁ করছে ছাদ। ওরা যে এই রোদে কি করে কাজ করছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওদের এটা কাজ। আর রোদে একদম গাছপালা এ হয়ে আছে। ওরা এখন কাজ করে নিচে গেছে, নিচে কিছু করেই বাড়ি চলে যাবে, কারণ এই রোদেতে এতটা পরিমাণে রোদে কাজ করা তো সম্ভব নয়। দেখো পুরো ছাদটাই কিন্তু প্যান্ডেল করা হয়ে গেছে, পুরো ছাদটাই যেহেতু প্যান্ডেল হবে, যেহেতু বর্ষাকালের ব্যাপার বুঝতেই পারছো, তাই পুরো ছাদটাই প্যান্ডেল করা হবে। একদিকটা একটুখানি পজিশান আর কি রান্না করা হবে, তারপর সমস্ত আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে ওখানে। তো তোমরা তো ফুলটা দেখতেই পাবে, যখন একদম ফুল প্যান্ডেল কমপ্লিট হয়ে যাবে তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এই বাইরে গাছপালাগুলো দেখো যেন রোদে ঝকমক ঝকমক করছে আর জ্বলে যাচ্ছে। আর দেখো এদিকে আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে আছে।
তোমাদের একটু প্রাকৃতিক ভিউটা তার সাথে শেয়ার করে দিলাম। তারপর দেখো আমার বারান্দাটা তোমাদের দেখাই। বারান্দাটা দেখো কেমন পরিষ্কার করেছি, দেখো ভালো লাগছে না? কার্পেটগুলো এখনও ভালো করে পাতা হয়নি যেহেতু, ঠিকঠাক করে আজকে ভেবেছি একটু পেতে গুছিয়ে রাখবো, দেখি কতটা কি হয় সময় পাই। আর এদিক দিয়ে জানলাটা খুললেও বাগানটা এখন মেসি হয়ে আছে অবশ্যই, কিন্তু বাগানটাও পরিষ্কার হবে, সমস্ত কিছু পরিষ্কার হবে আস্তে আস্তে। লোক তো প্রচুর লাগানো হচ্ছে, বাট গরমের জন্যে না তারাও করতে পারছে না, তারাও তো মানুষ বলো না, এই গরমে কত কাজ তারা করবে। আর এদিকে ঘরগুলো খুব সুন্দর লাগছে। এদিকে আজকে আর মিস্ত্রি দাদারা আসেনি, দেখো না, আজকে আসবে বলেছিল আর এক কোট করে রং করার জন্যে, কিন্তু আজকে দাদারা ভাইরা আসে না। কিন্তু ফোনও ফোন করা হচ্ছে, ফোন তুলছে না, জানি না কি হয়েছে, হয়তো শরীর টরীর খারাপ হয়েছে, হয়তো সেই কারণের জন্যই হয়তো আসেনি। তো কালকে আসবে অবশ্যই, তো কালকে এলেই জানা যাবে। আর এদিকে দেখো বাগানে প্যান্ডেল হয়ে গেছে, কালকে তোমাদের দেখালাম বাগানে প্যান্ডেলের বাঁশ পড়েছে, আজকে বাগানের প্যান্ডেল কমপ্লিট। ওদিক থেকে একদম এ মাথা অবধি প্যান্ডেল হচ্ছে, রাস্তা থেকে রাস্তাতেও প্যান্ডেল করে দিয়েছে, বর্ষাকালের ব্যাপার বুঝতেই পারছো। তার মানে ওই যে বাড়িটা দূরে দেখা যাচ্ছে, ওই বাড়ি থেকে প্যান্ডেল সোজা একদম এই বাড়িতে এসছে রাস্তা হয়ে, পুরোটা ওখানটা ছেয়ে দেওয়া হবে। আর বাগানে যেখানে বিয়ে হবে সেখানেও একটা প্যান্ডেল হবে। সমস্ত কিছু তো তোমরা দেখতেই পাবে আস্তে আস্তে করে, তো দেখেই নাও। আর দেখো গাছগুলো আছে বলে তবু আমাদের বাড়িটা একটু রেহাই, কারণ আম গাছের ছাওয়াতে তবু ঘরগুলো একটু ঠান্ডা হয়, না হলে প্রতিটা বাড়ির দেখো না রোদে ঝকমক করছে, গাছ তো নেই সেরকম, আর গাছ আছে বলেই তবু একটু শান্তি গরমের জ্বালায়, না যা গরম পড়েছে। আর এদিকে গ্রিলগুলো ধুলো পড়েছে, সমস্ত গ্রিলগুলোও পরিষ্কার করা হবে, মোছামুছি হবে, সমস্ত কিছু হবে, বা আস্তে আস্তে হবে, কারণ একবারে তো সমস্ত করাটা সম্ভব নয়। আর এদিখানে যেহেতু প্যান্ডেল হবে বললাম না, এখানটা বিয়ে হবে আর কি কনের, তো এখানে একটা প্যান্ডেল হবে, এখানেও বাঁশ ফেলেছে, এখানেও আম গাছের সাথে আর কি প্যান্ডেল হয়ে ছাউনি হবে, তোমরা তো সব দেখতেই পাবে। আর দেখো তো আমি এবার নিচে যাব, চলো তোমাদেরকেও নিচে নিয়ে যাই, কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা দেখিয়ে নেবো। তো আমি নিচে চলে এসেছি। আর আজকের দিনটা হচ্ছে সোমবার, আর সোমবার মানেই তো আমাদের বাড়িতে নিরামিষ, তোমরা তো জেনেই গেছো যারা যারা আমার ভিডিও দেখো। তো সোমবার যেহেতু নিরামিষ, একদম এক কাজেই মেটানো হবে, দু রকমের রান্না আর হবে না। যেহেতু বড় মামি আজকে দেখো ঘর পরিষ্কার করছে, সমস্ত কিছু নাবিয়েছে, সমস্ত কিছু বার করেছে, সোফার তলা থেকে খাটের তলা থেকে সমস্ত কিছু আজকে ঘর পরিষ্কার করে টিপটাপ করে নেবে। কারণ একদিনে তো সবাই মিলে ঘর পরিষ্কার করতে গেলে তাহলে তো রান্না খাওয়াটাও হবে না কারোর, তো এক এক করেই একদিন একদিন করে সবাই সমস্ত ঘর দোর আর কি পরিষ্কার করে নিচ্ছে। আর আমি এসেই ভাত বসিয়ে দিয়েছিলাম, আজকে যেহেতু নতুন চালের ভাত তো তাড়াতাড়ি ভাতটা হয়ে গেছে, নাবিয়ে দিয়েছি। আর এদিকে গোল গোল আলু ভাজা, পটল আলুর তরকারি, মুগের ডাল, করলা ভাজা, আর যারা গোল গোল আলু ভাজা খাবে না তাদের জন্য সরু সরু আলু ভাজা। তো আজকে নিরামিষের রান্না। আর তোমাদের বললাম না নতুন চাল, আমাদের বড় মামা শ্বশুরের বাইরে আর কি জমি আছে, তো জায়গাটার নামটা আমি এখন আপাতত ভুলে যাচ্ছি। তো ওখানে জমিতে যেহেতু ওনারা ধান চাষ করে, তো ওনারাই ওখান থেকে টোটো করে ধান পাঠিয়ে দিয়েছে 100 কেজির মতো। তো ওই চালেরই আজকে ভাত হলো আর কি। চালটার নাম কি লক্ষণস্বর, আমি চালটার নাম কোনোদিন শুনিনি, এই ফার্স্ট শুনলাম। তো তোমাদের একবার রেসিপিগুলো সমস্ত শেয়ার করে দিই, কী কী রান্না হলো না হলো আজকে। তো দেখো গোল গোল আলু ভাজা, করলা ভাজা, সরু সরু আলুটা এখনও ভাজা হয়নি, তো ভাজা হয়ে যাবে। তো আমি যেহেতু ওপরে আসবো তাই তোমাদের সাথে সমস্তটা শেয়ার করে দিচ্ছি। আর এদিকে ভাত, আর আমি একটু আজকে ভাত খেয়েছিলাম, তোমাদের সাথে আর কি শেয়ার করা হয়নি, কারণ পটল আলুর তরকারি মুগের ডাল দিয়ে একটু ভাত খেলাম আর গোল গোল আলু ভাজা দিয়ে। আর এদিকে দেখো আমের চাটনি। গুড ইভিনিং সবাইকে জানাচ্ছি, গুড ইভিনিং। তো শুভ সন্ধ্যা। এখন ঘড়িতে বাজে 7টা। তো সন্ধে দিতে যাব নিচে, সেই জন্যই আর কি ক্যামেরাটা অন করলাম। তো তারপর দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পর্ব তোমাদের সাথে শেয়ার করলাম। আমিও দুটো খেলাম, খেয়ে ওপরে এলাম, এসে শুয়েছিলাম। তারপর 3:30 নাগাদ করে চান করলাম, চান করে উঠেও শুয়েছিলাম। তারপর ভাবলাম, ভুলেই গিয়েছিলাম যে বারান্দাটা তো কালকে কমপ্লিট করা হয়নি, আর তোমাদের দাদাভাই আজকে রাত্রিরে বাড়ি ফিরবে, বারান্দাটা কমপ্লিট করা হয়নি। তো তোমাদের দাদাভাই যেহেতু রাত্রিরে বাড়ি ফিরবে আর কালকে আমরা একটু বেরোবো, কোথায় যাব তোমরা তো জানতেই পারবে, আর সেজন্যেই আমি ভাবলাম তো আজকে বারান্দাটা কমপ্লিট করে নিই। তো বিকালবেলা আবার বারান্দাটা সমস্ত কমপ্লিট করে গুছিয়ে ঝাড় দিয়ে সমস্ত নোংরা এক জায়গায় রেখে ঘর বারান্দা মুছেছি বিকালবেলাতেই, কারণ দুপুরবেলা এতটা পরিমাণে কষ্ট হচ্ছিল। আজকে প্রচুর পরিমাণে রোদ দিয়েছে, মনে হচ্ছে 48 ডিগ্রি না 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, মানুষ মরে যাওয়ার খাপ, এত পরিমাণে গরম হচ্ছে, সে বুক ধরফর করছে, কেমন হচ্ছে, প্রতিটা মানুষই কষ্ট পেয়েছে গরমে আজকে। আর এত পরিমাণে গরম পড়েছে ঘর থেকে যেন বেরোতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঘরেই পাখার তলা থাকি, আর পাখার হাওয়াও যেন গায়ে লাগছে না, কি পরিস্থিতিতে। আর যারা কাজ করছিল আর কি, বাঁশ বাঁধছিল, এই রোদের জ্বালাতে তারা বাড়ি চলে গেল। আবার বিকালবেলা এসেছিলো, বিকালবেলা এসে বাঁশ ফাঁস বেঁধে গেল, আবার সমস্ত প্যান্ডেলটা করে গেল। তো তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হয়নি, যেহেতু ওখানে কাজ করছিলাম আর ফোনটাও নিয়ে যাওয়া হয়নি, পরিষ্কার করছিলাম, কারণ ক্যামেরা ধরে না কাজ করতে গেলে বড্ড দেরি হয়ে যায়, তাই জন্যই আজকে আর ক্যামেরা ধরলাম না, তাড়াতাড়ি করে কাজটা করে নিয়ে আবার গা ধুলাম, গা ধুয়ে এবার সন্ধে দেবো। তো কেমন পরিষ্কার করলাম না করলাম পরে তোমাদের সাথে শেয়ার করছি, আগে সন্ধেটা দিয়ে নিই, তারপর পরে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখন নিচে যাই, ওপরে সন্ধেটা চটাচট দিয়ে নিচে যাব, চলো। তো আমি বারান্দাটা তোমাদের দেখাবো বললাম, বাট ভুলে গিয়েছিলাম আর দেখানো হয়নি, সরি, পরের দিন দেখিয়ে দেবো। আর আমি নিচে চলে এসেছিলাম সন্ধে দেবো বলে না তাড়াহুড়ো করছিলাম, দেরি হয়ে যাচ্ছিলো না, সন্ধ্যের টাইমে সন্ধেটা না পড়লে না মনটা উসখুস করে যে সন্ধেটা পড়লো না, এতটা দেরি হয়ে গেল। তো সন্ধেটা তাড়াহুড়ো করে ওপরে নিচে দিয়ে নিচে চলে গেছিলাম, নিচে গিয়ে চা বানাচ্ছিলাম। চা বানাচ্ছিলাম বলতে ওটা জেঠুর দোকানের চা, বড় মামা শ্বশুরের বাজারে দোকান আছে, তো দোকান থেকেই প্রতিদিন আর কি সন্ধ্যাবেলা বাড়ি থেকে দোকানে চা যায়, তো সেটাই বানিয়ে ফ্লাক্সে ভরে দিচ্ছিলাম। আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছিলাম যে কি করব না করব কি করছি।
কিন্তু বাইরে এত টিভি চলছিল, এ হচ্ছিলো, এও কথা বলছিল, সেই আওয়াজটা আর কি আসবে বলে তাই তোমাদের সাথে সমস্তটা আর কি ভয়েসেই আমি শেয়ার করে দিলাম, দুঃখিত জানাচ্ছি। আর এদিকে ফ্লাক্সে চাটা ভরে দিয়ে তারপর রুটিগুলো শিখে নেবো। ওদিকে ছোটো মামি আটা মাখতে বসে পড়েছে, তো তার ফাঁকে যেহেতু চাটা করা হয়নি, বড় মামিরা একটু বাজারে বেরিয়েছিল তো ছিল না, সেই জন্য আর কি চাটা আমি বসিয়ে দিলাম। চাটা এবার করে ফ্লাক্সে ভরে রেখে দেবো, দোকান থেকে লোক আসবে চাটা নিয়ে চলে যাবে। তারপর আমি এক এক করে রুটিটা শিখে আমার কাজটা মিটিয়ে নেবো। আর কারণ গরম তো অতিরিক্ত পড়েছে, রান্নাঘরে দাঁড়ানোই যাচ্ছিল না। আর চাটাও যেহেতু অনেকটা একটু ফুটতে তো দেরি হবেই বলো না, যতই রান্নাঘরে একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে তা হলেও গরম কি কাটে। তারপর দেখো রুটি শিখতে চলে এলাম। তো এক এক করে আমি সমস্ত রুটি শিখে নেবো। এই গরমে না খুবই কষ্টকর রুটি শেখাটা, কারণ তোমরা তো বুঝতেই পারছো, আর যারা হাউস ওয়াইফ তারা তো জানেই যে গরমে একটা রান্নাঘরে এরকমভাবে রুটি করাটা কতটা কষ্টের। কিন্তু কিছু করার নেই, আমাদের বাড়িতে না সবাই মুড়ি আর ভাতটা খেতে পারে না, রাত্রিরে রুটিটাই চলে, আর তাই রুটিটা করতেই হয়, কিছু করার নেই। যদিও আমি একটু তাড়াতাড়ি শিখে নিই। আর আজকে রুটিটা না ভালো করে সেকাও হয়নি, এতটা পরিমাণে গরম পড়েছে, প্রতিটা রুটি ভালো করে ফোলেও নি আর ভালো করে শিখতেও পারিনি। অতিরিক্ত গরম পড়েছে না, যা হোক করে একটু খালি করে দিয়েছিলাম, কিছু করার ছিল না, প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিল, কষ্ট হচ্ছিল। তারপর তোমাদের দাদাভাই ফোন করলো যে ও নাকি বাড়ি চলে এসছে, ও ভাত খাবে, ও ডানকুনিতে আছে, 1 ঘন্টার মধ্যে বাড়ি ঢুকবে। তো সেই হিসেবেই আমি ভাবলাম তাহলে রুটিটা শিখে একবারে ভাত করে রেখে নিয়ে চলে যাব, তারপর গিয়ে গা হাত ধোবো আর রেস্ট নেবো। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কথা আর আমার কি বলবো, আর আমার কপাল। তো রুটিটা করে বসে সেকে ভাতটা বসিয়ে দেবো ভাবছিলাম, তারপর মনটা কি গাইলো না, রুটি করতে করতেই ভাতটা বসিয়ে দিই, তাহলে একদিকে রুটিটাও হতে থাকবে আর একদিকে গ্যাসে আমি ভাতটা বসিয়ে লক্ষ্যও দিতে পারবো। কারণ অল্প হাঁড়িতে ভাত বসাবো তো, ছোটো হাঁড়িতে, আর অল্প চাল, ও তো 1 কাপ চালের ভাত খাবে, তো সেই জন্যেই আর কি আমি ভাবছি তাহলে ফ্যান উতলে পড়বে, তো আমি এদিকে রুটি করতে করতে ভাতটা বসিয়ে দিলে লক্ষ্যও দিতে পারবো, সমস্ত কিছু আর কি করেও নিতে পারবো। তো সেই হিসেবেই এবার ভাতটা আমি বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আমার ভাত হয়ে গিয়েছিলো, তোমাদের দাদাভাই বলেছিল 9:30 10টার মধ্যে আমি বাড়ি ফিরে পড়বো আর কি, বাড়ি ফিরে পড়বে, বাট ও এলো 10:30, আধ ঘন্টা দেড় ঘন্টা, আধ ঘন্টা পৌনে এক ঘন্টার পরে বাড়ি ফিরলো। তো আমি সেই সময় বসেছিলাম, আর গা ধোয়া হয়নি, যেহেতু ঘামটা মরেই গেল। আর বিকালবেলা যেহেতু চান করেছি, কতবার আর গা ধোবো, সারাদিনে কি 100 বার গা ধোয়া যায় বলো? তো গাটা ধোয়া হয়নি। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত করলাম নিরামিষে। নিরামিষে বলতে ও তো আজকে নিরামিষেরই ব্যাপার, জানো তো তোমরা আজকে সোমবারের ব্যাপার।
আর ও যেহেতু আলু ভাতে ঘি ভাতে ভাতটা খেতে ভালোবাসে, তো সেই কারণে। আর দেখো তাড়াহুড়ো করতে করতে না হাতে ছ্যাঁকা লেগে গিয়েছিল, খুন্তিটা এতটা পরিমাণে তেতে গেছে, যাই হাত দিয়েছি অমনি আঙুলটা ছ্যাঁকা লেগে গেল। আর ওদিকে দেখো হাঁড়িতে জলটাও বসিয়ে দিয়েছি, বা জলটা বসিয়েছি দেখছি আবার কি ভাসছে জলটাতে, ওই জন্য জলটা আবার চেঞ্জ করে জলটাকে নোংরাটা ফেলে দিয়ে আবার জলটা বসালাম। কারণ জলটা কিন্তু ভালোই জল, আমাদের পাম্প থেকে তোলা আর কি জল রান্না করা হয়, ট্যাঙ্কের জলে আমাদের কিন্তু রান্না করা হয় না। তো সমস্তটা দেখো একা হাতেই করে নিয়েছি। এদিকে তাড়াহুড়োও করছি, দেখতেই পাচ্ছ তোমরা, বুঝতে পারছো কতটা পরিমাণে তাড়াহুড়ো করছি। কারণ তোমাদের দাদা ভাই না আবার একটু দেরি হয়ে গেলে চেঁচামেচি করতে শুরু করে দেবে। ভাত হয়ে রেডি হয়ে পড়ে থাকবে তবু ভালো, আর যদি ও এসে দেখে ভাত হয় না তাহলে রাগারাগি করে।
তো বন্ধুরা আমার রুটি সেকা কমপ্লিট হয়ে গেছে। তো গরমে তো ঘেমে চান, রুটি সেকা কমপ্লিট। আর এখন ভাত বসিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমাদের দাদাভাই এসে গেছে ডানকুনিতে, ও বাড়ি আসতে আর 1 ঘন্টার মধ্যেই আর কি বাড়ি পৌঁছে যাবে। এখন ঘড়িতে বাজে 9টা, 10টার মধ্যেও বাড়ি চলে আসবে গাড়ি ফাড়ি ঠিকঠাক করে। তো ওর জন্য ভাত বসিয়েছি। আর আমার রুটি সেকা কমপ্লিট। এই গরমে না জীবনটা শেষ রুটি সেঁকতে গিয়ে। তো ভাতটা হয়ে গেলে রেখে ওপরে যাবো, ওপরে গিয়ে একটু গা ধোবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো তোমাদের সাথে আজকে রাত্রের মেনুটা ঠিক দেখিয়ে দিলাম। এদিকে আছে রুটি, এদিকে আছে বেগুন ভাজা, আর এদিকে আছে বরবটি আলুর তরকারি। এবার যে খাবে না তার জন্য দুধ আছে এদিকে, আর এদিকে তো তোমাদের দাদা ভাইয়ের ওটা ভাত, আর ওদিকে আছে মুগের ডাল। তো সমস্ত মেনুটা তোমাদের আজকে ঠিক করে দিলাম। এরপর আমি তোমাদের দাদা ভাইয়ের ভাতটা একটা থালা বেড়ে নিয়ে চলে যাব ওপরে, যেহেতু ও এসে পড়েছে, আর ওর সমস্ত খাবারটা ওপরেই নিয়ে চলে যাব, কারণ ও তো গরমে খেতে পারবে না, তো এসিতে ওপরে নিয়ে চলে যাবে, ওখানে গিয়েও খেয়ে নেবে।
তো ওপরে আর যাওয়া হয়নি, নিচেতেই ছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের ভাত করছিলাম, আর করছিলাম, দেরি হয়ে গিয়েছিলো। তো তোমাদের দাদাভাই এই এলো, এখন বাজে ঘড়িতে 10:30। তো ওর জন্য খাবারটা ওপরে নিয়ে চলে যাবো। আর আমি একটু দুধ আর রুটি খেয়ে নিয়েছি, আর কিছু খাবো না। তো তোমাদের দাদাভাইয়ের খাবারটা ওপরেই নিয়ে যাবো, কারণ গরমে ও নিচে নামবেও না আর খাবেও না, ওপরেই ও খাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, bye bye, good night.